বোঝার চেষ্টা করি। সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে এটা একটা down trend market, clear? Down trend market, কত দূর মার্কেট ডাউন ট্রেন্ড যাবে দেখি আমরা। লাস্ট যদি দেখি, লাস্ট একদিন আগে মার্কেট এই লেভেলে ছিল, একদিন আগে, একদম একদিন আগে মার্কেট এত নিচে ছিল। এই যে, সো আমরা এখানে নিচে মাউস ওভার করলেই বুঝতে পারবো, একদিন না, এটা হচ্ছে 16 তারিখে মার্কেট এই অবস্থায় ছিল, তারপরে 17 তারিখ এই যে, তারপরে তো বন্ধ ছিল, তারপরে 19 তারিখে মার্কেট এই অবস্থা। তো মার্কেট এখানে ডাউন ট্রেন্ড আছে, তাই না? এখান থেকে মার্কেট আর উপরে যাবে না, এখানে যেহেতু অর্ডার ব্লক আছে, তারপর এখান থেকে মার্কেট ব্যাক করবে। তো ব্যাক যদি করে, আমরা অ্যানালাইসিসটাকে বোঝার চেষ্টা করি যে ভার্চুয়ালি কিভাবে আমরা এই টাইপের অ্যানালাইসিসগুলো করব। তো কোথা থেকে মার্কেট উপরে যাবে না, এই অর্ডার ব্লকের লাইন থেকে। হ্যাঁ, এই যে লাইন ড্র করে দিলাম, ঠিক আছে। এবং আমরা যদি ট্রেড নেই 5 মিনিটের জন্য, তাহলে আমাদের ট্রেডের পজিশনটা কোথায় হবে? ট্রেডের পজিশনটা কোথায় হবে আমি আবার ড্র করে দিচ্ছি। ট্রেডের পজিশনটা হবে এই রেড লাইনের কাছে, অর্থাৎ এই যে রেড ক্যান্ডেল হয়েছে তারপরে এখান থেকে আমরা ডাউন ট্রেড নেব কয় মিনিটের জন্য? 5 মিনিটের জন্য। তাহলে কোন ক্যান্ডেলে আমরা ট্রেড নিলাম? আমি এখানে হরিজন্টাল লাইনকে ড্র করে রাখতেছি, সরি ভার্টিক্যাল লাইনকে, যে আমরা এই রেড ক্যান্ডেলে এই কর্নারে, এই কর্নারে এখানে একটা ডাউন ট্রেড নিয়ে নিলাম, ঠিক আছে। মানে ভার্চুয়ালি মনে মনে নিয়ে নিলাম যেখান থেকে 5 মিনিটের জন্য মার্কেট ডাউনে থাকবে, ঠিক আছে। অর্থাৎ এই রেড লাইনের নিচে থাকবে মার্কেট, ঠিক আছে। দরকার হলে আমি এখানে আর একটা হরিজন্টাল ড্র করে দিচ্ছি, নিচের রেড লাইন, নিচেরটাকে ভিন্ন কালার করে দিচ্ছি, অর্থাৎ ইয়েলোর নিচে মার্কেট থাকবে, ইয়েলো কালার করে দিলাম। আমরা রেড কালারের পজিশনে এই কোণে একদম এই কর্নারে এটাকেও রেড করে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে সবার। রেড করে দিলাম। হ্যাঁ, এই যে রেড টু রেডের এই কর্নারে এখানে আমরা ডাউন ট্রেড নিয়ে নিয়েছি এবং ইয়েলোর উপরে রেডের নিচে এই জায়গাটাতে আমরা ডাউন ট্রেড নিয়ে নিয়েছি। 5 মিনিটের জন্য মার্কেট ডাউনে থাকবে। 5 মিনিটের জন্য ডাউনে থাকা মানে কি, যে আমরা 5 মিনিটের জন্য ডাউন ট্রেড নিয়েছি, ঠিক আছে। আমি জুম করে নিচ্ছি আরো বোঝার সুবিধার্থে। এখন কত, 3 মিনিট রানিং, তাই না? আমরা ট্রেড নিয়েছি কোথায়, যে এই রেড হরিজন্টাল লাইন এবং এই যে রেড ভার্টিক্যাল লাইন, এই কোণে ইয়েলোর উপরে এখানে আমরা ডাউন ট্রেড নিয়েছি। অলরেডি 1 2 3 মিনিট চলে, 4-5 মিনিটের জন্য আমরা ট্রেড নিয়েছি। আমরা 5 নম্বর ক্যান্ডেল দেখবো যে অবশ্যই ইয়েলো কালারের নিচে থাকবে এবং আমাদের এটা উইন হবে, ঠিক আছে। আচ্ছা, তো 5 মিনিট হতে থাকুক, অ্যানালাইসিসটা সম্পর্কে আমি আবারও একটু বিস্তারিত বলি, তাহলে সবার বুঝতে সুবিধা হবে।
আমরা প্রথমত দেখে নিলাম কি, প্রথমত দেখে নিলাম market is fully down trend, fully down trend, clear? প্রথম লজিক, মার্কেট ফুললি ডাউন ট্রেন্ডে আছে। ডাউন ট্রেন্ডে আছে কিভাবে বুঝলাম? আমাদের যে এই যে তিনটা লাইন ড্র হয়ে একটা ট্রেন্ড লাইন হিসাবে আছে, এই ইন্ডিকেটরটার মাধ্যমে আমরা বুঝলাম। এবং প্রথমে এই যে ব্লু লাইনটাকে ধরি আমরা কি রেজিস্ট্যান্স, আর এই রেড লাইনটাকে ধরি আমরা পিভট লাইন, আর নিচের এই ব্লুটাকে ধরি আমরা কি সাপোর্ট লাইন, ঠিক আছে? তো আমরা প্রথম দেখলাম মার্কেট ফুললি ডাউন ট্রেন্ড, এবং আমাদের লজিক হচ্ছে যদি রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি কোনো বিয়ারিশ অর্ডার ব্লক থাকে, তো এখানে আমাদের একটা বিয়ারিশ অর্ডার ব্লক আছে, হ্যাঁ বিয়ারিশ অর্ডার ব্লক আছে, এবং মার্কেট অলরেডি রেজিস্ট্যান্স লাইনে টাচ করে ফেলছে। রেজিস্ট্যান্স লাইন কোনটা? আমাদের এই ব্লু লাইনটা। তো টাচ করে ফেলছে মানে মার্কেট এখন নিচে যাবে। কোথায় যাবে? এই সাপোর্টের দিকে যাবে, এবং মিনিমাম সাপোর্ট পর্যন্ত যদি না আসে তাহলে মার্কেট কোথায় আসবে? এই পিভট লাইন পর্যন্ত আসবে। তো আমরা 5 মিনিটের জন্য ডাউন ট্রেড করে দিয়েছি এই জন্য, ঠিক আছে? তো এখন আমাদের কত নম্বর ক্যান্ডেল চলে? এই তো 1 2 3 4, এই যে 5 নম্বর ক্যান্ডেল চলতেছে, মানে এই 5 নম্বর ক্যান্ডেলটা শেষ হলে আমাদের ট্রেডটা উইন, ক্লিয়ার? খুব সহজ লজিক, এত সহজ লজিক আর পাবেন না। রিলোড দেওয়ার কারণে চলে গেছে, সমস্যা নেই, এই যে আসছে আবার। তো 1 2 3 4, এই যে 5 নম্বর ক্যান্ডেল, হ্যাঁ তো 5 নম্বর ক্যান্ডেল প্রায় শেষ হয়ে যাচ্ছে, 5 মিনিট প্রায় শেষ হয়ে যাচ্ছে। এই তো নতুন ক্যান্ডেল আসলেই আমরা এই অ্যানালাইসিসটাকে ফুললি ড্রয়িং করে দেখব। এই যে নতুন ক্যান্ডেল চলে আসছে, ঠিক আছে? তার মানে আমাদের ট্রেড পজিশন উইন হয়ে গেছে। তো এইবারে কি করব আমরা, এটাকে বোঝার চেষ্টা করব সহজে। আমাদের ট্রেড পজিশন কোথায় ছিল? বলেছিলাম যে এই যে রেড লাইন, এই যে রেড লাইন, এই কর্নারে, এই জায়গাটাতে আমরা টাইম ট্রেড নিয়েছিলাম 5 মিনিটের জন্য, এবং আমরা বলেছি যে ইয়েলোর নিচে মার্কেট থাকলেই আমাদের উইন, তাই না? আমরা যেহেতু ইয়েলোর উপরে এই রেড লাইন বরাবর ডাউন ট্রেড নিয়েছি, তাহলে 1 2 3 4 5 এই ক্যান্ডেলে এসে আমাদের ডাউন ট্রেড, অর্থাৎ 5 মিনিটের আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ক্লিয়ার? উইন। এবং আশা করি লজিক সবার ক্লিয়ার। ওকে, তো thank you.